গাইস কালকে সকালবেলায় কাজে এসে আজকে সকাল হয়ে গেল, এই দেখো সূর্য বেরিয়ে গেছে।
আজকে দশটার সময়
কালকে সকালবেলায় কাজে এসে আজকে সকাল হয়ে গেল, মানে রেকর্ড হয়ে গেল।
বছরে বছরের রেকর্ড কাজ করলাম।
হ্যাঁ, জীবনে রেকর্ড কাজ হলো আমার আজকে মানে।
আমার এরকম কাজ
So hello guys, welcome to my new blog. Guys কালকে বাড়ি গেছিলাম চারটের সময়, দিয়ে মানে ঘুমিয়ে এখন সকালবেলায় উঠে আবার এসেছিলাম মানে এগারোটার সময়। এগারোটার সময় এসে এখন বাজে দুটো, দুটোর মধ্যে এখানে এই যে এতগুলো কলা টানলাম আমরা পাঁচজনা। আজকে অমিত, শুভঙ্কর, লালু, সৌরভ আর আমি পাঁচজনা। এখানে কটা আছে? কুড়িটা, পঞ্চাশটা, সত্তরটা, আশিটা, আশি, পঁচাশি, একশো হয়ে গেছে।
একশো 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 নব্বই।
হ্যাঁ, নব্বইটার মতো কলা টেনেছে এখানে এসে। আজকে আবার গাড়ি আছে বলছিল, তাই সকালে ডাকতে গিয়েছিলো, দিয়ে এসেছি সকালবেলায় এসে নব্বইটা টানলাম, এখনও টানতে হবে। এখন বাজে দুটো, এখন খাওয়া দাওয়া করবো, করে আবার আবার যাবো অন্য কোথাও কলা টানতে। মানে আজকে একটা সাত টন সাত টনের গাড়ি আছে মনে হয়। কালকে বাড়ি যেয়ে ঘুমও হয়নি ঠিকঠাক, মানে সকালে যে ঘুম হয় গরম পড়তে লেগেছে, আর আজকে এত গরম পড়ছে যে টেকা যাচ্ছে না, মানে প্রচুর গরম পড়ছে। এখানে একশো এই মানে নব্বইটা কলা টানতে মানে আমাদের অবস্থা বিরাট খারাপ। এরপরে আবার এখনও দুশো কলা টানতে হবে, তারপরে গাড়ি লোড, মানে আজকে টোটাল তিনশো কলা টানতেই হবে পাঁচজনে, প্রচুর খাটনি হয়ে যাবে। দেখি ওই টোটো নিয়ে আসবে, দিয়ে আমরা যাবো হোটেলে যাবো, খাওয়া দাওয়া করবো, করে তারপরে আবার এই কোথায় যান না, তারপর কাছের পাড়া এই সাইডে, কাছের পাড়ার এই সাইডে কাটবে কলা, ওইখানে যাবো, দিয়ে ওখান থেকে এসে তারপরে আবার অন্য কোথাও কাটতে হবে, তারপরে গাড়ি লোড হবে। মানে আজকে রাত্রে হয়ে যাবো গ্যারান্টি, মানে দশটা এগারোটা আরামসে বেজে যাবে। আজকে যা গরম পড়ছে, মানে দিনের বেলা তো কাজ করাই যাবে না, রাত্রিবেলায় করতে হবে। তো এখন তো এ কটা হলো, এখন থেকে টোটোতে উঠবো, উঠে অন্য কোথাও যাবো, যে মানে খাওয়া দাওয়া করে আসতে হবে। খেতে তো বললো, হ্যাঁ এখন যে খাওয়া দাওয়া করে তারপরে অন্য কোথাও যাবো।
হুম।
এখানে নব্বইটা আছে আর সাতাশটা কলা আছে, তিনজনে মানে পাঁচজনে তিন খাপ হবে, দুইটা ট্রেনে তারপরে যাবো খাওয়া দাওয়া করতে। দেখি তো সব এখানে আছে, টোটোতে আছে শুভঙ্কর, এখানে অমিত শুয়ে আছে, আর এখানে লালু আর সৌরভ। এখন উঠে গেল ওরা, আমিও যাবো। যাই এখানে হবে সাতাশটা কলা, এখানে ট্রেনে রেখি তারপরে যাবো হোটেলে খাওয়া দাওয়া করে, তারপরে অন্য কোথাও যাবো আবার। এখানে তিন কাপ মেরে অবস্থা দেখো, মুখ চোখ ঘেমে গেছে। শুভঙ্কর তো হাওয়া কেটে বেড়াচ্ছে, মানে একটু বাতাস হচ্ছে না, যার কারণে এরকম অবস্থা, মানে প্রচুর গরম। এখানে তিন কাপ কলা আনতে মানে হাঁপিয়ে গেছে সব, মানে প্রচুর ঘেমে গেছে, মুখ দেখে বুঝতে পারছো মানে কেমন ঘামিছে। তাও তো প্রত্যেকবার মুছছি, মানে এসে এসে মুছছি, তাও এরকম অবস্থা, গা দিয়ে একদম ভাব বেরোচ্ছে গরম গরম। চলো এখানে হলো আর চারটে আছে, চারটে এনে তারপরে যাবো খাওয়া দাওয়া করবো, তারপরে কোথাও বসে থাকবো কিছুক্ষণ, দিয়ে আবার বিকালবেলায় কাজ করতে হবে। এখন এই গরমে করা যাবে না, বৃষ্টি হবে মনে হয় আজকে, কিচ্ছু করার নাই, বৃষ্টি হবেই, যা গরম হবে না বলো, মাথা খারাপ গরম। গাইজ আমাদের এখানে হলো, এবার টোটোতে করে যাবো বাজারে, যাই খাওয়া দাওয়া করে বসে থাকবো কোথাও, দিয়ে বিকালবেলা আবার টানবো। এখন টাইম কত? এখন টাইম তিনটা আট, মানে খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টা রেস্ট পাবো, মানে চারটের সময় আবার শুরু করতে হবে কাজ। তো চলো গাইজ খাওয়া দাওয়া করে এসে যাই, টোটোতে করি পাঁচজন।
Let's go guys, আমরা চলে এসেছি হোটেলে, এবার খাবো দাবো দিয়ে চলে যাবো কিছুক্ষণ বাদে, পাঁচ দশ মিনিট মধ্যে খাওয়া হয়ে যাবে, দিয়ে চলে যাবো আবার কাজে।
তাহলে তো হয়ে যাবে।
গাইজ আমরা কলা টানতে টানতে দেখো সন্ধ্যা হয়ে গেলো, খাওয়া দাওয়ার পরে এসেছিলাম কলা টানতে। এখন টাইম গাইজ সাতটা বারো হয়ে যাবে, টাইম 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 টাইম
পাতা কাটা পাতা কাটার জন্য যে কটা লাগবে সেই কটা কাটতেই হবে।
হ্যাঁ,
এখন টাইম কি আবার সাতটা তেরো, সাতটা তেরো বাজে গাইজ।
এদিকে ঢুকে তুই ভূত দেখে আসবি।
এতক্ষণ আমরা কলা টানছিলাম, টোটাল দুশো কলা টেনেছি আজকে এত গরমের ভিতরে। তাও এখন পাতা কাটতে হবে, এখানে পাতা কাটবো একটু।
ঢুকা ওইদিকে, ভূত দেখতে হবে।
আর আমার ফোনটা চার্জ একটু নাই, মানে চার্জ করতে হবে ফোনটা, বাড়িতে চার্জ দিতে যাবো, পাতা মাথা এখানে কেটে না না আমি একটু একটু নিয়ে যাবো, যে ফোনটা চার্জে দিয়ে আসতে যাবো একটু, ফোনটা একটু
ঢুকা
পাতা পাতা লোড করতে হবে গাড়িতে।
চার্জে দিয়ে এসে তারপরে আবার মানে এখানে আমি চলে যাবো এক্ষুনি, তো এখানে নিচে রেখে দিবি, দিয়ে আইবো, তারপরে আবার মোবাইল নিয়ে আসতে যাবো, তারপরে চার্জে দিয়ে এই করবি, পাতা লোড করবি, ঠিক আছে।
হ্যাঁ যা তো যা, ঠিক আছে যা।
গাইজ আমি যাবো এখন, ফোনটা একটু এই থাম থাম, কি ব্যাপার? যা চল যা।
হাইচু কোনো বার করবে কে? ও নিজে গাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ বার করো, বার বোতল একটা লোড করে নেয় নাকি বাড়ি থেকে?
গাড়িটা নড়ি গেছে গো। সবগুলো লোক কিনা ভেনে
সবগুলো লোড করা হয় নাকি?
দুটো কিনা জল ভরে নেন বা। হ্যাঁ, সে লাগুক দশ টাকা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। চলো এই যে টুকটুক নিয়ে যাবো, যাও মদন শুরু করো, আমি আসছি এক্ষুনি।
কিনে দিলাম ভুলে গেলাম। ফোন কই আমার?
ফোন আমি জানি, এই টোটো নিয়ে যাবো, আমি ফোনটা চার্জে দেবো, দিয়ে এসে তারপরে আবার এখানে পাতা কাটবে, দিয়ে পাতা নিয়ে যাওয়ার টাইমে আবার ফোনটা নিয়ে চলে যাবো। এখন মানে চার্জ নেই একটু, আর আজকেও রাত্রে অনেক বেশি, এখন সাতটা বাজে, এখনও গাড়ি আসেনি, গাড়ি আসবে লোড দিতে হবে, তারপরে মানে প্রায় আজকেও একটা দুটো বেজে যাবে। তো চলো ফার্স্টে ফোনটা একটু চার্জ করে নিয়ে আসি। গাইজ বাড়ি থেকে ফোন চার্জ করে নিয়ে যে কুমড়িতে এসে বসে আছে, যে কুমড়ির মোড়ে পাতা মাথা কেটে নিয়ে এসে টোটোতে করে এখানে বসে আছে, গাড়ি আসবে, দিয়ে গাড়িতে করে পাতা লোড করে বিদুপুর যেতে হবে, মানে বিদুপুর আমাদের যেতে হবে, কিচ্ছু করার নেই। এখন টাইম গাইজ এখন বাজে আটটা সাড়ে আটটা, গাড়ি আসবে, তারপরে আমরা গাইজ যাবো বিদুপুরে। তো হ্যাঁ আমরা বসে আছি, সবাই দোকানে গেলো কিছু নিয়ে আসতে, চকলেট মকলেট সব কিছু নিয়ে আসতে। আমি এখানে পাতার উপরে বসে আছি, এই যে কাটা আছে তাই এখানে বসে আছি। সবাই গেল, অমিত, সৌরভ, লালু আর শুভঙ্কর গেল দোকানে, ওইখানে এই যে মোড়ের এখানে অনেক দোকান আছে ওইখানে গেল। আমি এখানে বসে আছি পাতার উপরে, ওরা আসবে, দিয়ে সবাই মিলে চলে যাবো গাইজ বিদুপুরে। গাড়ি এখন আসেনি, গাড়ি আসবে, তাই এখান থেকে উঠে চলে যাবো, দিয়ে তারপরে বিদুপুরে গাড়ি লোড হবে। আর আজকে দুটো গাড়ি, একটা চার টন একটা দশ টন, আমরা এই চার পাঁচজনে লোড করবো। মানে ফার্স্টে একটা গাড়ি আসবে, তারপর আর একটা আসবে, বা একসাথে দুটো আসতে পারে, একসাথে দুটো আসলে সব দুই সাইডে ভাগে যেতে হবে তিনজন পাঁচজনকে। তো হ্যাঁ ততক্ষণ এখানে বসে থাকি, যখন গাড়ি আসবে চলে যাবো। এই দেখো বসে থেকে ঘেমে যাচ্ছে, আজকে এত গরম পড়ছে, বৃষ্টি হবে মনে হয় ভোরবেলার দিকে বা কোনো সময় তো বৃষ্টি হবে, যা গরম পড়ছে আজকে। বসে থাকতে থাকতে সাড়ে আটটা থেকে সাড়ে নটা বেজে গেলো, এখনও গাড়ি আসলো না। আমরা এবার এখানে আসছি, রাস্তায় শুয়ে থাকতে থাকতে বোর হয়ে গেলাম, ওই কোনায় পড়েছিলাম রাস্তায় থাকতে, হ্যাঁ
আমার এখানে বেশি বাইক টাকা
ওখানে থাকতে থাকতে বোর হয়ে গেলাম, তাই এখানে আবার এখানে আবার শুয়ে থাকতে হবে। কখন গাড়ি আসবে।
খারাপ না, কখন কি
কখন গাড়ি আসবে তারপরে আবার যেতে হবে, দেখা যাক কখন আসে। সাড়ে নটা বেজে গেল, এখন এখানে একটু শুয়ে থাকবো, তারপরে দেখি গাড়ি আসলে ভালো, না হলে চলে যেতে হবে বাড়িতে, আর কাজ করা যাবে না আজকে। আজকে মানে এত গরম লাগছে এখন পর্যন্ত, রাত্রি সাড়ে নটা বেজে গেল এখনও গরম লাগছে। মেঘ মেঘ করছে, দেখো মেঘ ঝিলকাবে এক্ষুনি, মানে পুরো আকাশ অন্ধকার হয়ে আছে, মানে আবার রাত্রিবেলায় বৃষ্টি পড়লে আরও অসুবিধা হয়ে যাবে গাড়ি করা। সাড়ে নটা বেজে গেল, দশ টন গাড়ি চার টন গাড়ি করতে আমাদের এখন আসলেও মানে বারোটা আর পার হয়ে যাবে। তো এখনও তো গাড়ি আসছে না, আর মেঘ মেঘ ঝিলকাচ্ছে, মেঘ ডাকছে শুধু, মানে ভয় লাগছে কখন কি হয়ে যাবে, কখন বৃষ্টি পড়তে লেগে যাবে, গাড়ি তখন করবো কীভাবে সেটাই ভাবছি। এখন তো এখানে বসে আছি আরামসে, দেখো এরা সব শুয়ে আছে নিচে, সৌরভ, অমিত, শুভঙ্কর, লালু সব শুয়ে আছে, আর আমি এখানে শুয়ে আছি। দেখি কখন আসবে গাড়ি, কখন আসবে, কখন লোড করবো আর কখন বৃষ্টি চলে আসবে, কী করবো ঠিক নাই। তো হ্যাঁ দেখি এখন তো আপাতত এখানে শুয়ে থাকি, একটু বাদে দেখা যাবে। যখন গাড়ি আসলে ভালো, না হলে চলে যাবো বাড়িতে। গাড়ি আসলে এতক্ষণ আমাদের একটা গাড়ি ছেড়ে দিতাম যখন থেকে আমরা বসে আছি। গাইস কালকে গেছিলাম ভোর চারটের সময় বাড়িতে, আজকে দশটা বেজে গেল, দশটা বাজতে চলো, পনেরো নটা বেজে গেল, এখনও গাড়ি আসলো না।
গাড়ি দশটা বাজবে আর গাড়ি আসবে তুই দেখ হ্যাঁ সাড়ে নটা বাজবে দশটা বাজবে গাড়ি আসবে।
কখন আসবে, আমরা কখন লোড করবো সেটা ভেবে পাচ্ছি না। দেখি এখনও তো কোনো খোঁজ খবরে নাই গাড়ি আসার।
আমার সব ধরনের আইডিয়া আছে।
এই দেখো মেঘ ডাকছে প্রচুর, মানে মেঘ জমকাচ্ছে, যখনই দেখা যাচ্ছে তখনই জমকাচ্ছে না, তাছাড়া সব টাইম মানে পুরো এইসবগুলো পুরো দেখা যাচ্ছে, একদম লাইট করে দিচ্ছে।
গাড়ি কিনলে কত মুখ্য কথা বলা যায় জীবনে, যদি শিকার না হওয়া যায় এই জিনিসটা সত্যি কথার কোনো ভাত নাই এই জীবনে এখন।
দেখি কখন আসে গাড়ি, আমরা কখন লোডে যাই, কখন কি করি।
হ্যাঁ ঠিক আছে,
আর আমি বসে থেকে ঘেমে যাচ্ছে ভাই, এত গরম পড়ছে আজকে, তাও তো মানে গাড়ি আসার কোনো খোঁজই নাই, কখন গাড়ি কষবো কি করবো ঠিক নাই।
আমি তো জানি দীপ দিতে দীপ দিতে আমাকে লোকে বলবে লাভ নাই।
গাড়ি দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, এখন আর গাড়ি করা হবে না আমাদের, চলে যেতে হবে। দেখো এইবার খুশি খুশি লাগছে, আর গাড়ি করা গাড়ি করা লাগবে।
মাংস রুটি খেয়ে বাড়ি। অন্য কিছু হবে নাকি তাহলে?
তাহলে কি হবে,
মাংস রুটি আমরাই খাবো, ঠিক আছে?
ও
মাংসটি খেয়ে গাইস বাড়ি চলে যেতে হবে, কাজ তো আর হবে না।
কালকে কালকে নাকি
দেখো বৃষ্টি পড়তে লেগেছে, মানে আর কাজই হবে না। দেখো এখন কিভাবে গাড়ি মারবো কি করবো, এখনো গাড়ি আসেনি, আর আসবে আসবে বলে মনে হচ্ছে না আর, মানে বিশ্বাস হারিয়ে গেছে যে গাড়ি আসবে। আর মেঘ ঝিলকাচ্ছে, আর মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো কি বৃষ্টি পড়ছে প্রচুর একদম। আমরা রাস্তার কোলে যাই বসে আছি, অনেকক্ষণ থেকে বসে আছি এখানে, এক ঘন্টা দেড় ঘন্টার উপরে বসে আছি আমরা এখানে। যখন আসবে গাড়ি তখন আর আর লোড করবো না, কালকে লোড হবে, এখন চলে যাবো বাড়িতে। গাইজ এতক্ষণ ভালো ছিল, মানে শুধু বৃষ্টি পড়ছিল, আবার ঝড় উঠে উঠেছে। এই দেখো মেঘ ঝিলকাচ্ছে আর ঝড় শুদ্ধ হয়েছে, পুরো ভিজে গেল। এখানে শুয়েছিলাম আমি, পুরো ভিজে গেছে। শুভঙ্কর ভিতরে যেয়ে বসেছে, ওইখানে একটা লোক আসলো, লোক এসে বললো যে ভিতরে ঢুকে বসতে, শুভঙ্কর ঢুকে পড়েছে, আমরা সবাই বাইরে আছি, এখন সব মুখ মুখ ঢেকে বসে আছে, ঝড় উঠছে, মানে দারুণ লাগছে কিন্তু এই জায়গায়, মানে এই জায়গায় লাইটটা ধরে। আরে তাই নাকি গান গাইছো, ভালো ভালো লাগছে কিন্তু আজকে, মজা লাগছে গাড়ি লোড করতে। বৃষ্টি কমলে আমরা পালিয়ে যাবো, আর থাকবোই না, শুধু কমতে দেরি, এখানে ঝড় জল হচ্ছে তাই বসে আছে। দেখো মেঘ ঝিলকাছে কি হারে।
এই টাইমে এখানে সব ছেলেপিলে বসে আছে, ভালো লাগছে কিন্তু। সবাই ভিতরে চলে আসলাম, প্রচুর জোরে ঝড় উঠেছে, এই দেখো বিরাট জোরে ঝড় উঠেছে, হেভি জোরে ঝড় উঠেছে, এই দেখো এই দেখো এই দেখো, এই বিরাট জোরে ঝড় উঠেছে, ওই জায়গা টেকা যাচ্ছে না, তাই পালিয়ে আসলাম আবার আমরা। এবার ভিতরে শুভঙ্করের কাছে চলে এসেছি, এখানে বসবো। ওই দেখো কি ঝড় হচ্ছে, এই দেখো হেভি ঝড় হচ্ছে ভাই, এখানে বসবো এখানে কিছুক্ষণ, এই ঝড় জল কমবে তারপরে বাড়ি যাবো। এখন তো এখানে বসি নক করি,
ওইদিকে
আসো আসো, এখানে বসে থাকবো নক করে গেটের সামনে বসে থাকি এবার কিছুক্ষণ এখানে।
বলতে কি
বিরাট অবস্থা খারাপ গাইজ, এতক্ষণ আগে ভয় লাগছে। এই দেখো কি অবস্থা, পুরো ভিজে গেছে, এই দেখো এই দেখো পুরো বৃষ্টি পড়ছে, এই দেখো পুরো আসছে ভিজছে, হাত পা পুরো ভিজছে একদম, অবস্থা খারাপ গাইজ।
বললাম চলো তুমি দুদিন বাড়ি যাও।
এখন বাড়িতেও যেতে পারছি না আর, বৃষ্টি কখন কমবে তারপরে বাড়ি পালাতে পারলে বাঁচি।
দিদি কই?
আজকে মানে কেমন দিন কিছু বোঝা কঠিন, মানে এখন দেখো এখনই বৃষ্টি পড়লে পুরো রাস্তা ভিজা, এখন আবার চাঁদ উঠেছে, এই যে চাঁদ উঠেছে, তারা উঠেছে আকাশে, সব উঠেছে, মানে এখনই এখনই বৃষ্টি ছিল, এখনই ঝড় জল হয়ে গেল। এই দেখো কি অবস্থা, কই আগুন আগুন ভাই আগুন, আরে তাই তো, আরে
এ এ তোমার সাথে আমার বাদে বলো, তোমার সাথে আমার বাদে,
এখন এখন বলছে গাড়ি লোড যেতে, এখন সাড়ে দশটা বেজে, এখন বাজে কটা, দশটা চল্লিশ, দশটা চল্লিশ বাজে। এখন যে গাড়ি লোড করতে পারছে পাঁচশো কান্দে কলা উঠবে, এতে গাড়ি এসে দাঁড়িয়ে আছে।
আমার সাথে তোমার সাথে বাদে।
এখন যাই আমি কিভাবে, আমরা কিভাবে গাড়ি লোড করবো, কে করবে
কিন্তু মজার ব্যাপার আমরা যাবো না এটাই।
সে ব্যাপার কি হবে দেখা যায়, আসুক তো, আমরা দাঁড়িয়ে আছি এখন। পুরো ভিজে গেছে একদম, শুটমুট পুরো ভিজে গেছে। এখন যাই কাজ করবো কিভাবে, এখন দশটা দশটা চল্লিশ বাজে, এখন যদি আমরা একই জায়গায় কলা লোড করতে লাগি তাও চার পাঁচ ঘন্টা লেগে যাবে। এখন মানে তাও আবার ঘুরি ঘুরি লোড করতে হবে, কখন লোড করবো কখন কি করবো ঠিক নাই। এখন আবার বলছে লোডে আসতে, এখন যাবো না ভাবছি, দেখা যাক যদি কি হয়, মানে যাবোই তো না, মনে হয় যাবো না, এখন গ্যারান্টি দেওয়া যাবে না। এখন যদি এক জায়গায় কলা লোড করি তাও তাও মানে চার পাঁচ ঘন্টার বেশি লেগে যাবে। আবার কালকে ঘুমাইনি, আজকে আবার যদি দশটা থেকে পাঁচ ঘন্টা ধরলে দুটো তিনটে বেজে যাবে। আবার যদি এরকম টাইমে যায়, কালকে যদি আবার কাজ থাকে, এভাবে কাজ করা যাবে না। তার থেকে ভালো আমরা বলছি এখন বাড়ি চলে যাবো, কালকে সকালে এসে করবো, দেখা যাক কী হয়। আসতে তো ওরা, ওদেরকে বলি তারপর যেতে হবে। গাইজ আমাদের শেষ ডিসকাশন হলো যে আমাদের গাড়ি করতে হবে, তো আমরা চলে এসেছি গাইজ। এখন এখন অর্ধেক মানে দুশো কান্দে উঠে পড়েছে, এখন টাইম সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজলো বাজলো দুশো কান্দে উঠে পড়েছে গাড়িতে, সাড়ে বারোটা না
সাড়ে বারোটা
সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটা, মানে দুশো কান্দে উঠে পড়েছে অলরেডি।
দেখে যাও, সাড়ে বারোটা রাত।
হ্যাঁ রাত্রে সাড়ে বারোটা, দুশো দুশো কান্দে উঠে পড়েছে অলরেডি। আর বাস আর তিনশো তিনশো সাড়ে তিনশো কান্দে উঠবে। দুপুরে লোড করলাম দুশো কান্দে, এবার যাচ্ছে অন্য কোথাও। এখন বারো সাড়ে বারোটা বাজে, এখনও মানে অনেক দেরি লেগে যাবে। আজকে সব দুটো তিনটে বেজে যাবে রাত্রে এই গাড়ি সারতে। আর একটা গাড়িতে লোড করাই হলো না, চার টনের ওইটা করাই হলো না, কলা পড়ে আছে, দেখি কি হয়। চলো গাইজ এখন চলে যাবো গাইজ অন্য কোথাও। এই যে গাড়িতে করে যাচ্ছে বিদুপুর পার্কের, এখন যাবো গোপালপুরের সাইডে, গোপালপুরের ওই জায়গায় পঞ্চাশ ষাটটা যাই হোক আছে, ওগুলো তুলি বাস। তারপরে তারপরে মনে হয় আমাদের ওইদিকে যাবে, তো ওই সাইডে লোড করবে, কে জানে কোথায় করবে। চলো গাইজ দেখি কতক্ষণ লাগে আমাদের গাড়ি লোড করতে। গাইজ এই যে এই জায়গার কলাগুলো উঠবে এবার গাড়ির। গাইজ অলরেডি অর্ধেক হয়ে গেছে, এই দেখো, এই যে অর্ধেকের মানে তিন চলে চার চলে উঠে গেছে অলরেডি।
কলা ছোট না,
আর এখানে এই যে এতগুলো তুলবে, এই যে সবগুলো উঠবে মনে হয়, এই যে সবগুলো এখানে উঠবে অর্ধেক, মানে অর্ধেক পরে এদিকে কিছু হয়ে যাবে, মানে টোটাল সাড়ে তিনশো হয়ে যাবে এই জায়গায়।
কি এমনি ফটম ফটম করে আওড়া মাছ করে
তো চলো গাইজ তুলে নি ফটাফট।
হ্যাঁ, তোমাকে সিটারি
গাইজ কালকে সকালবেলায় কাজে এসে আজকে সকাল হয়ে গেল, এই দেখো সূর্য বেরিয়ে গেছে।
আজকে দশটার সময়
কালকে সকালবেলায় কাজে এসে আজকে সকাল হয়ে গেল, মানে রেকর্ড হয়ে গেল।
বছরে বছরের রেকর্ড কাজ করলাম।
হ্যাঁ জীবনে রেকর্ড কাজ হলো আমার আজকে, মানে
আমার এরকম কাজ মানে হয়েছে অনেক কলা
সে তো লরিতে
এরকম কলার গাড়িতে এসে, কলার গাড়িতে গাইজ দেখো এখনো গাড়ি সারতে পারেনি, এখনো কলা উঠবে, যে এখানে উঠবে টুকটুকের কটা উঠবে, যে টোটো থেকে আসছে এক টোটো চলে যায় চলে যায়।
লরিতে। তাছাড়া এই এই যে সারা রাত জেগে খাইতে খেতে না না ফালতু নামানামি করা ভালো লাগছে না, মাইক মাইক
কালকে রাত্রি থেকে আজকে সকাল পর্যন্ত দেখো গাড়িটা সারতেই পারেনি এখনো, পাঁচশোর উপরে কলা উঠে পড়েছে অলরেডি, এখনো একশো উঠবে।
চা ঠান্ডা হবে না, চা ঠান্ডা দেখো এমনি ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হবে না,
আমাদের গাড়ি আজকে হবে না, এখনো ঘুমায়নি কিছু না, মানে সারা রাত ঘুমায়নি, কালকে সারাদিন ঘুমায়নি, পরশু দিন আবার চারটের সময় গেছিলাম।
আর নামবো না, এমনি তুল দাও,
চলো গাইজ গাড়িটা সেরে ফেলে দেখি আর কতক্ষণ লাগে। এই দেখো এখন এতক্ষণে ফাঁকা আছে, এতটা উঠবে।
আগে চা খাই।
ওই দেখ মহসিন তুমি বসে পড়ো, আমরা নামবো না।
পুরো শরীর খারাপ, ঘুম আসছে গাইজ বিরাট, প্রচুর ঘুম আসছে। তো চলো দেখি গাইজ কাজটা সারি, দেখি কটা বাজে। এখন তো ছটা বেজে গেল, কালকে এসেছিলাম দশটার সময়, আর চার ঘন্টা করলে চব্বিশ ঘন্টা কাজ হয়ে যাবে। তো এখন একটু দু পাঁচ মিনিট রেস্ট টাইম দিয়ে তারপরে আবার কাজ করবো।
না
পুরো রাত কাজ করে শেষ, এনার্জি ডাউন গাইজ। দেখি পুরো চব্বিশ ঘন্টা কাজ করছি কলার গাড়িতে।
না নামবো না, ওর জন্য নামানামি ভালো লাগছে না।
গাইজ নটা বেজে গেল এখন, এই দেখো নটা বাজে, এখনও বাড়ি যাইনি, মানে আমাদের কাজ শেষ হয়েছিল প্রায় সাড়ে সাতটার দিকে, এখন নটা বেজে গেছে, পুরো আলো হয়ে গেছে, এখনও বাড়িতে পৌঁছায়নি আমরা। ফোনে চার্জও নাই বেশি। আজকে ভিডিও মানে আজকে যেটা করবো এডিট, সেটা আসতে লেট হয়ে যাবে মনে হয় আজকে। তো মানে আমার এখনও এডিট করা হয়নি, চান হয়নি, বাড়িতে ঢুকিনি এখনও। কালকে এরকম টাইমে বেরিয়েছিলাম, এখন এরকম টাইমে বাইরে আছি। দেখি আর আর কিছুক্ষণ বাদে যাবো বাড়িতে, দিয়ে ফোনটা চার্জ করবো, দিয়ে আবার আজকে গাড়ি লোড করতে চলে যাবো, মানে একবারে ডাইরেক্ট দুটো।